আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, এই যে থাম্বনেইলটা দেখতে পাচ্ছ এটা দেখেই বুঝে গেছো হয়তো বা আজকে ভিডিওতে কি নিয়ে আলোচনা করব। তারপরে তোমাদের একটুখানি শর্ট করে বলে দিতে চাই, তোমরা যারা গুটিকতক আমার ক্লাসগুলো করো তোমরা অলরেডি জানো ভাইয়া জেনারেল ম্যাথের বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা ম্যাথ ধরে ধরে কিন্তু শেষ করে দিয়েছি, যেগুলো ফ্রি ক্লাস ইউটিউবেই আছে। এরপরে বলছিলাম ভাইয়া তোমাদের ওয়ান শট সিকিউ, এমসিকিউ এবং শর্ট প্রশ্ন করাবো। যেহেতু বইয়ের ম্যাথ শেষ, এখন তোমাদের সৃজনশীল প্র্যাকটিস করতে হবে, বহু নির্বাচনী প্র্যাকটিস করতে হবে এবং শর্ট প্রশ্নও প্র্যাকটিস করতে হবে। তো তারই ধারাবাহিকতায় আমি এখানে দেখো লাইভ এমসিকিউ ক্লাসগুলো তোমাদের ইউটিউবে সম্পূর্ণ ফ্রিতে দিব, ঠিক আছে? সো এটা আটটা লাইভ ক্লাস হবে, আটটা লাইভ ক্লাসের মাধ্যমে আটটা চ্যাপ্টার। দেখো প্রত্যেকটা চ্যাপ্টার কন্টেন্টগুলো ভাই কিভাবে সাজাইছি, এই যে দেখো এরকম ভাবে তোমাদের এখানে দেখতে পাচ্ছ এই যে হচ্ছে গিয়ে শিট, এই শিটগুলো তোমাদের দিব। এন্ড এই শিটগুলোয় যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলোই হচ্ছে গিয়ে স্লাইড। এই যে দেখো প্রত্যেকটা টাইপ অনুযায়ী, ঠিক আছে? এই যে প্রত্যেকটা টাইপ অনুযায়ী এমসিকিউ, বুঝছো? এইভাবে সুন্দর করে দেওয়া আছে। যেমন এই যে টাইপ নয় দেখতেছো, বহুপদী সমাপ্তি সূচক, এরকম ভাবে আর কি, বুঝতে পারছো? এই যে টাইপ ফাইভ দেখতেছো সংযোগ ও সেট সেট। তো ভাইয়া করবো কি যে এখানে প্রত্যেকটা মানে তোমাদের এখানে আমি বলি আসলে টেস্ট পেপার, তারপর হচ্ছে যে গাইডগুলো আছে, সাপ্লিমেন্টগুলো আছে, সবগুলোকে অ্যানালাইসিস করে মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলাই এই শিট আকারে এখানে কিন্তু দেওয়া আছে। ভাইয়া তোমাদের এইখান থেকে প্রত্যেকটা টাইপ ধরে ধরে করায় দিব, এই শিটটা দিয়ে দিব, এখান থেকে তোমরা নিজেরা প্র্যাকটিস করবা বাকি ম্যাথগুলো। তো এরকমভাবে প্রত্যেকটা চ্যাপ্টারের একশো বিশ, তিরিশ, দেড়শো, দুইশো কোনো কোনো চ্যাপ্টারে আছে, যেমন বীজগাণিতিক রাশি দুইশো প্লাস হচ্ছে গিয়ে এমসিকিউ আমরা দিছি, যাতে কোনো স্টুডেন্ট কোনো স্টুডেন্টের কোনো কিচ্ছু বাদ না থাকে আমার ক্লাসগুলো করার পরে। সো এই জন্যই আটটা লাইভ ক্লাসের মাধ্যমে তোমার এমসিকিউতে তিরিশে তিরিশ কভার করে দিব। সো এই বিস্তারিত তথ্য লাইভ ক্লাসে জানাবো তোমরা, এবং রুটিনটাও তোমাদের লাইভ ক্লাসে দিব। আজকে রাত দশটা বাজে লাইভ ক্লাস হবে, সেই লাইভ ক্লাসে তোমরা জয়েন করবা। লাইভটা হবে আমাদের ফেসবুক পেজ থেকে, ঠিক আছে? ফেসবুক পেজ প্লাস ইউটিউব থেকেও হবে। ইউটিউবের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা এবং ফেসবুক পেজে যদি ফলো দিয়ে রাখো তাহলে আজকে রাত দশটা বাজে লাইভটাতে জয়েন করতে পারবা। আর যারা এখনো জানো না যে ভাইয়া কোন প্লেলিস্টের মাধ্যমে সম্পূর্ণ বইয়ের প্রত্যেকটা ম্যাথ সলভ করে দিয়েছেন, এই যে এইটাই হচ্ছে সেই প্লেলিস্ট যেখানে টোটাল টোটাল এক থেকে তেইশটা ভিডিও আছে, ঠিক আছে? এই তেইশটা ভিডিওর মাধ্যমে তোমাদের শর্ট সিলেবাসে যে চ্যাপ্টার আছে আটটা, কি কি ভাইয়া? দুই তিন, তারপরে হচ্ছে ছয় সাত, তারপর হচ্ছে সরি ছয় সাত না সাত আট নয় এবং ষোলো সতেরো, এই চ্যাপ্টারগুলো অলরেডি এখানে শেষ করে দেওয়া আছে। এখানে কিন্তু কোনো সৃজনশীল, জাস্ট বইয়ে যা কিছু আছে তাই করাইছি, বইয়ের বাইরে কিচ্ছু করাই নেই। এখন সব এই যে টাইপ ভিত্তিক এমসিকিউ লাইভ ক্লাসগুলো দিলাম, এটা এগুলো দিব, রুটিন দিয়ে দিব লাইভ ক্লাসে আজকে। এরপরে কি থাকবে বলো? এরপরে সৃজনশীলের জন্য আবার আলাদা রুটিন দিয়ে লাইভ ক্লাসে সৃজনশীল সলভ করে দিব অথবা রেকর্ডেড ক্লাসে।
এরপরে হচ্ছে শর্ট কোয়েশ্চেনও সলভ করে দিব। সো এগুলো তো গেল জেনারেল ম্যাথের কথা। এর পাশাপাশি এরকম একই ধাঁচে আমাদের কিন্তু ফিজিক্সও চলতেছে এবং হায়ার ম্যাথও চলতেছে। তো ফিজিক্সে তিনটা চ্যাপ্টার অলরেডি শেষ করছে, আর চারটা চ্যাপ্টার বাকি আছে শর্ট সিলেবাসে। সেটা ভাইয়া এই লাইভ ক্লাসগুলোর ফাঁকে ফাঁকে রেকর্ডেড আকারে ইউটিউবে দিয়ে দিব। তো যারা যারা ভাইয়ের ক্লাসগুলো করতে চাও তাহলে আজকে লাইভ ক্লাসে জয়েন করবা এবং আমাদের ফেসবুক পেজটাতেও জয়েন করে নিবা, তাহলে তুমি লাইভ ক্লাসগুলোতে প্লাস হচ্ছে আজকের ওরিয়েন্টেশনেও জয়েন করতে পারবা। সো দেখা হবে ভাইয়া লাইভ ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।